কইব, আল্লাহ, আল ইমামু রাইন হুয়া মাসউলুন আন রাইয়াতিহি। একটা মুরিদের জবাব বাকি থাকতে পীর জান্নাতের দিকে পা দিতে পারবে না। তো পীর সাহেব তখন সগাইব নি? সগায় কইব, নিজের পীররে দিব। দিতে দিতে রসুল পর্যন্ত গেলে মাফ। জোরে কইতেন না সুবহানাল্লাহ। কারণ নবী বলেন, শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি। উম্মতে, তোর সগিরা গুনার জন্য না, যেই কবিরা গুনার জন্য তোমার নাম জাহান্নামের দরজায় লেখা হয়ে যায়, আমি নবী ওই কবিরা গুনাহগারকে মাফ করে জান্নাতে নিয়ে যাব। আল্লাহ তোরে মাফ করবে না, কিন্তু আমি নবী যখন আমার দরজায় আসবি, আমি তোর পক্ষ থেকে আল্লাহর কাছে সুপারিশ করব, আল্লাহ তোর কবিরা গুনাহ ছেড়ে দিবেন। এই নবী ছাড়া উপায় আছে? আরো জোরে কন, আছে? নবী ছাড়া নাই সাহারা, জান ঈমান ওয়ালা, নবী মোদের জান ঈমান, নবী গলার মালা, নবী ছাড়া নাই সাহারা। কথা কন, ঠিক না বেঠিক? এই নবীর মাহফিল হইতেছে আর আপনি খেতা লইয়া ঘুমাইতেছেন, কবরে গেলে বুঝবেন ফিটা কষের ওজনের। এই যে নবীর দরবারে আমরা বসছি বাবা, আমরা যখন বিপদে পড়ে নবীরে ডাক দেব, নবী আসতে পারে না? ও কথা হইতে পারে না? মরার আগে আজরাইল দেখবেন যদি নবী দেখেন। নবী বলেন, মান রাআনি আও রাআ মান রাআনি লা ইয়াতামাসসাহুন নার। উম্মতরে, আমি নবীকে যেই ব্যক্তি ইমানের সাথে দেখবে, জ্বলবে দুজখের দূরের কথা, জাহান্নামের আগুন তোমাকে স্পর্শ করতে পারবে না। ওই নবীকে পাবেন আপনারা। অযথাই বসে রয়েছেন এখানে, এটা নবীর মজলিস, এটা নবীর বাড়িতে বসা আপনারা। এই জায়গাটা এখন মদিনার পাশের। সুবহানাল্লাহ। আজকে যদি আল্লাহ কবুল করে, মনে আছে আপনি এক কদমে মদিনা দেখে ফেলতে পারেন। ওই যে বলছিলাম বনি ইসরাইলের ডাকাতের কথা, কয়টা খুন করছিল?